ভূমিকম্প হলে করণীয় কি ভূমিকম্প আল্লাহ না করুন যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করব করবো এবং হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ আল্লাহবুল আলমিনীর দিকে তিনি সব কিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ তালা স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তওবা করবেন এসতেক করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে পানা চাইবেন কারণ এটাই হল তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এই জন্য ইমানদার সে কাজটি করবেন নবী করিম সাল্লাহিসাল্লাম চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে সাহাবিদের মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আজকার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তবা করতেন এসতেক ফার করতেন অতএব সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শগুলো অনুযায়ী আমরা আমল করব নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাব যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব যদি ভবন থেকে বের হওয়ার রিস্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্ততও যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ এই বিষয় বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু ইমানদারের সব কিছুর আছে নজর আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রাবুল আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলতকে আমি উপায় উপকরণ হিসাবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন না চাইলে রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আঘাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনার রোগী সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনের দরজা জানলা বন্ধ করে পড়ে আসে তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকেই চলে গেছে আছে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আরও জন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিন্তু দেখা যাচ্ছে সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোনো আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে কাঁদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এহসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন এহসান করেন যেন এই বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাহলে খোলাসা কথা হলো আল্লাহ না যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যায় যাস এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবে না জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেই চেষ্টা আমরা করবো কিন্তু ইমান দ্বারা বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উপায় উপকরণ মাধ্যম এগুলো আমি ব্যবহার করার আছে করবো কিন্তু কর্ণওয়ালা জাত মূলত কে অতএব ইমানদারের বিশ্বাস হবে সেটি এই জন্য ভূমিকম্প শুরু হলে ইস্তেকফার দোয়া জিকির সাদাকা তাজবি সলাদ আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে স্মরণ আল্লা কথা স্মরণ করা এবং আল্লাহর কাছে পানা চাওয়া

যখন তারা দেখবে প্রত্যেক স্তন্যদাত্রী মা যে দিন তার দুগ্ধপোষ শিশুকে দুধ দান মা ভুলে যাবেন দুধ পান করতে সন্তানের কথা ভুলে যাবেন পরিস্থিতি দেখে ভয়াবহতা দেখে অতএব সকল গর্ভবতী যারা গর্ভধারণ করানী মা গর্ভ খলাস হয়ে যাবে তীর টেরো পাবেন না ভয়াবহতা দেখে অতারা الناس সুকারা এবং দেখবে পৃথিবীর মানুষ মাতালের মতো পাগলের মতো ছটফট করে ছুটে বেড়াচ্ছে দিক থেকে দিকবিদিক ওমা হাম কিন্তু তারা প্রকৃত অর্থে কেউ মাতাল নয় বলে কি না যা বলল কিন্তু আল্লাহর পাক্র বড় কঠোর এবং বড় কঠিন আজকে পৃথিবীর সামান্য একটা জায়গায় ভূমিকম্প হওয়ার পর পৃথিবীবাসী নিস্তব্ধ হয়ে গেছে পৃথিবীবাসী অবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে গেছে যে এইভাবে একের পরে ভবন ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাচ্ছে কেয়ামতের আগে ভাইরা আমার গোটা সৃষ্টি জগৎ ইস্তেফিলের সিংহা ফুৎকার দেওয়ার পর এভাবে সব শেষ হয়ে যাবে ইরাজুল জিলাতিল আর্দু আরদ জালাহা ও আখরাজাতিল আরদ। যখন সেই ভূমিকম্প হবে গোটা পৃথিবী ফেটে চৌচির হয়ে মাটির সব বের হয়ে আসবে অতএব সেই ভয়াবহতম দিনে আল্লাহ আলমিন আমাদেরকে যেন থেকে হেফাজতে অতএব ইমানদার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ করবে আল্লাহর কথা স্মরণ করবে আল্লাহ তার মূল রক্ষাকারী এরকম পরিস্থিতিতে আমরা সেই জিকির সাদাকা সালাদ দোয়া ইস্তিকফার তওবা এগুলো ভিতরে মশগুল থাকবো নবী সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ইত্যাদি হলেও তিনি আমলি করতেন আজকাল তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে আমাদের যুবকরা এনজয় করে বিভিন্ন ডিভাইস নিয়ে দেখে উপরে ঠিক না তথ্য প্রযুক্তির উন্নতি মানুষকে আল্লাহ থেকে অনেক সময় দূরে সরিয়ে নিয়ে যায় আজ জাতির ইতিহাস পড়াশোনা করেন তাদের ধ্বংসাবশেষ এখনো সৌদি আরবের সালেহে আছে জর্ডানের পেট্রাতে অন্যান্য জায়গাতে আপনার বহু আল্লাহর অবাধ্যদের তাদের ধ্বংস হওয়া সেই জায়গাগুলো আল্লাহ এখনো রেখে দিয়েছেন দু চারশো না হাজার হাজার বছর আগে ধ্বংস হয়েছে তাদের এখনো সে নাম নিশানা তাদের সে আলামতগুলো আল্লাহ এখনো রেখে দিয়েছেন কোরআনে পাতায় পাতায় তাদের বিবরণ আল্লাহ তালা দিয়েছেন তাদের অনেক শক্তিমত্তা ছিল অনেক প্রকৌশল বিদ্যা ছিল আল্লাহর সব ধুলির সাথে মিশে দিয়েছেন অতএব আল্লাহ চাইলে পৃথিবীতে মুহূর্তের ভিতরে সব ধুলির সাথে মিশিয়ে দিবেন কেমন আগে সেটা হবে। এগুলো আল্লাহর প্রতি আমাদের ইমানকে আরো বাড়িয়ে দেয় আমাদের বিশ্বাসকে আরো মজবুত করে কোরআন বলেছে যা সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পারি কেয়ামতের আগে ওয়া সাল্লামের ভাষ্য অনুযায়ী ভূমিকম্পের পরিমাণ বাড়বে বাড়বে গোটা পৃথিবীতে ভূমিকম্প চতুর্দিকে দেখা দিবে এবং কিয়ামতের ঠিক নিকটবর্তী হয়ে গেলে পূর্বে পাশ্চাত্যের মধ্যে তিন জায়গায় তিনটা বড় বড় ভূমিধ্বসের ঘটনা ঘটবে অতএব এগুলো আমাদের সে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয় রাব্বুল আলামিন আমাদেরকে ভূমিকম্প সহীয় বিপদাপদ থেকে হেফাজত করুন